যে মুস্তাফিজকে একাদশে রাখার কথাই ছিল না, সে মুস্তাফিজ জয় করছে আইপিএল। পাথিরানাকে বসিয়ে মুস্তাফিজকে খেলাবে এটা সত্যি কল্পনা করিনি আমি। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন টাইগারদের সাবেক bowling coach Allan Donald. I P L শুরুর তিন দিন আগেই ইনজুরিতে পড়েছিলেন মুস্তাফিজ, স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়েছিল তাকে। এর কিছুদিন আগে বিপিএল চলাকালে মাথায় চোট পেয়ে মাঠের বাইরে ছিলেন দীর্ঘদিন। কে ভেবেছিল ইনজুরির সাথে যুদ্ধ করা মুস্তাফিজ জয় করবে আইপিএলের মতো এত বড় আসর? কেউ হয়তো ভাবেনি, তবে মুস্তাফিজ করে দেখিয়েছে মাঠে। মুস্তাফিজের এমন প্রত্যাবর্তন দেখে খুশি সাবেক bowling coach Allan Donald. E S P N ক্রিক ইনফোকে দেয়া ইন্টারভিউতে মুস্তাফিজের গুরু বলেন, বাংলাদেশি পেসাররা ভালো করলে সত্যি আমার অনেক গর্ব হয়। আমি প্রথম ম্যাচ থেকেই মুস্তাফিজকে দেখছি। ইনজুরি থেকে ফিরে মুস্তাফিজ এত জলদি নিজের সেরা ফর্মে ফিরে আসবে এটা আমি ভাবতেও পারিনি। আইপিএলে ওকে দেখে মনে হচ্ছে ও খেলাটা উপভোগ করছে। মাঠে তাকে হাস্যোজ্জ্বল দেখা যাচ্ছে, যার প্রভাব তার পারফরমেন্সেও দেখা গেছে। আপনি যখন খেলাটাকে উপভোগ করবেন, স্বাভাবিকভাবেই আপনি নিজের সেরাটা দিতে পারবেন। মুস্তাফিজের বেলায়ও তা হয়েছে। আগে সে নিজের ইচ্ছা মতো বোলিং করতে পারত না, এখন সে ম্যাচের ডিমান্ড অনুযায়ী বোলিং করছে। স্লোয়ারগুলো খুব ভালোভাবে মারছে। মুস্তাফিজের শারীরিক ভাষাই বলে দেয় সে তার সেরা ছন্দে রয়েছে। ওর বোলিং দেখে আমার গর্ব হচ্ছে। এভাবেই মুস্তাফিজের প্রশংসা করছিলেন গুরু এলান ডোনাল্ড।